আসসালামু আলাইকুম, welcome back to E fourteen Home Cook and Vlog. So আজকে সামথিং ডিফারেন্ট দেখতে পারা খালিজুরি গ্রামের মডেল ভিলেজের গেট, বাট একটা টুইস্ট আছে। জানেন তো আপনারা বাংলাদেশে কোন অবস্থা হয়ে যার বন্যায়। সো অবভিয়াসলি অন্য জায়গা দেখাইতাম পারাম না, নিজের গাঁও দেখাইলাই কেমন সুন্দর হইয়া বন্যায়। আর কি মিস করলাম, দুঃখ লাগে বাট মিস করলাম, মানুষে ফিশিং করা আর এনজয় করা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আমি সুমন, আপনারা লগে আছি বয়েজ বারো লগে হানিফ আছেন, ফুফু আছেন। তো বন্যা অনেক দিন পরে আসলে কিতাব হইতাম দেশ থেকে আওয়ার পরে প্রায় দুই বছর হয়ে গেছে আমার আওয়ার। দুই বছর পরে বন্যা দেখলাম দেশ, দেখে খুব কষ্ট লাগে, লগে অনেক কিলান লাগে রাখি, মিস করলাম, খুব বেশি মিস করলাম বন্যাটারে। তো আমার লগে হানিফ আছে। হানিফ, তোমার প্রতিক্রিয়া কিতা? তুমি তো বেশি দিন হয়েছে না দেশ থেকে আবার, তে তুমি যে এখন যে দেশের বন্যা চলে, আর বন্যা সম্পর্কে কিছু কও।
প্রতিক্রিয়া আর কিতা কইতাম, বন্যা দেখে আসলে খারাপ লাগে। আমি তো আমার বেশ দিন হয়েছে না, তার বাদে দেশের এইরকম পরিস্থিতি দেখে আসলে খারাপ লাগে। আমি দোয়া করি আমরার এলাকার সব বালা থাকুকা। আর আলহামদুলিল্লাহ আমরার এলাকা তার বাদে অনেক বালা আছে, কিন্তু আমরার যে সিলেটের অনেক জায়গা আছে যেগুলাত মানছে খানি পাইরা না, ফানি পাইরা না, কিচ্ছু পাইরা না, তো তারা লাগিয়েও দোয়া করি। আর আসলে সুমন, তুমি প্রতিক্রিয়া দিকার করছো, বন্যা নিয়ে আসলে প্রতিক্রিয়া দেওয়ার মতো কিচ্ছু নাই। এটা অবশ্যই একটা দুঃখজনক আল্লাহর গজব। আহ কিছু কিছু জিনিস আয় আমরার ফাফর লাগিও আয় এগুলা, তো কিছু আমরার ফাফ ফাফটা কি বালি গইয়া এই বন্যাটা হইছে আমার কাছে লাগে। তো যাই হোক, সব সর্বশেষ আমি দোয়া করি আমরার মানুষ ভালো থাকুক, ওটাও চাই। তো সুমন, তুমিও তো বাচ্চা থাকি দেশ নাই এরকম বন্যা, আসলে তুমি দুই হাজার বাইশও যে বন্যা হইছে এটাও তুমি দেখছো না, বাট আমি দেখছি। তো বাইশ থেকে এখন আমার কাছে লাগে বেশি।
বন্যা আসলে সব জিনিস আল্লাহ তাআলার এক নিয়ামত। আহ ওটা একটা যদি আমরা আযাব মনে করি তে হয়তো আমরা কোনো আমরা মানুষের জিওর কারণে হয়তো কিছু হইতে পারে এটা, কিন্তু মূলত আল্লাহ তাআলার ওটা একটা নিয়ামত। এটা থেকে আমরা শিক্ষা হওয়া কি, যে আল্লাহ বান্দারে একটা ইয়ে দিয়া শিক্ষা দেন যে দেখো তোমরা যে আমার নাফরমানি করো, এখন তো নাফরমানির থেকে তোমরা ওগু থেকে শিক্ষা অর্জন করো। তো আর দুঃখ লাগে অনেকদিন পরে নিজের গ্রাম যাচ্ছি। আসলে আমি জানতাম না যে বর্তমানে দেশে বন্যা চলে, অতদিন শুনছি মেঘ দেন না মেঘ দেন না, হুট করে আখতা শুনিয়ার যে বন্যা হয়ে গেছে, বাসায় নিচে গিয়া। আমরা গ্রাম আসলে অনেক এখনো সেফ আছে, বিভিন্ন এলাকাত দেখছি ইয়ের মাঝে ভিডিওর মাঝে নদী বাঙ্গনে নদী লইয়া গেছে গিয়া, গোর বাড়ি লইয়া গেছে গিয়া, বা বিভিন্ন আরো মানুষ বহুত সমস্যার মাঝে আছে। তো আশা করি দেশ বিদেশ থেকে যে বা যারা আছেন সবে সবর সর্বস্ত নিজের অবস্থান থাকিয়া সাহায্য সহযোগিতা সব জায়গাত করবা, ওটাও আশা কামনা করি। ধন্যবাদ সবাই। হানিফর কোনটা হওয়া তাহলে কও।
আসলে বিষয়টা দুঃখজনক, অনেক দুঃখজনক আসলে বন্যার যে পরিস্থিতি। আমি চাই আমরা যুব সমাজ আছেন বা তরুণ সমাজ বা অনেক আছেন আমরা এলাকার, আমরা জেলাত উপজেলাত অনেক, আপনারা সব আগ্রহী আক্কা আইয়া বিগত দিনগুলার জেলার মানুষের সহযোগিতা করছেন, ওরা সাহায্যের হাত বাড়াক্কা, অবশ্যই প্রবাস থাকি মানুষের সাহায্য সহযোগিতা করবা। আসলে আরেকটা বিষয় আমি এই উপলব্ধি করতাম পারছি, প্রবাসের মানুষ অনেক কষ্ট করে টাকাগুলা দেন, কিন্তু আমরা দেশের কিছু খারাপ মানুষ আছেন যেগুলা বন্যার নাম করিয়া অনেকে অনেক টাকা খাইলায়, যার লাগি প্রবাসীরা অনেক সময় বিশ্বাসটা হারাইছে। তো অবশ্যই বালা মানুষের হাতে যদি টাকাটা যায়, আমরা জিনিসগুলা পৌঁছিব বালা মানুষের হাত। অনেকের খানি পান না, অনেকের গড় নাই, তারা আশ্রয়স্থলের ব্যবস্থা করে দরকার। আপনারা যারা আছেন দেশ বিগত দিনগুলা তো দিছেন, এগুলো দিবা আপনারা। আর প্রবাসীরা বিভিন্ন বিগত দিনগুলা আসিল, এখনো থাকবো, আর ইনশাল্লাহ সব প্রবাসীরা আগুয়াই আইবা। আর আপনারা দেশের মানুষ যারা আছেন তারা আপনারা দেশের ইয়া কাজ করক্কা। হয়তোবা প্রবাসীরা ইনতা কি নিজে কাজ করতে পারতো না, কিন্তু অর্থায়ন করিয়া আপনারা সহযোগিতা করবো। আর আমরাও ইনশাল্লাহ যা যেটা পারি আপনারা সহযোগিতা করার চেষ্টা করবো।
ব- বন্যা দেখি আসলে নিজের কাছে কষ্ট লাগে, মানুষ অনেক কষ্টের মাঝে আছে, ওটাও আমার আহ, শেষ আশা কি। ধন্যবাদ সবাই রে, বালা থাকবা, দোয়া করবা আমার লাগি, হানিফর লাগিও দোয়া করবা। আহ হেও তো বন্ধু আমার নতুন গেছে, আহ, আবু খাম কাজে লাগছি না, ইনশাআল্লাহ খাম কাজে লাগি গেলে বালা একটা ই হইব। দোয়া রাখি, তার লাগিও শুভকামনা রইল। আর E fourteen home cook book সবে এখনো যারা সাবস্ক্রাইব করছে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা।
সব শেষে দোয়া করি আমরা গ্রামও লাগি, আমরা ইউনিয়ন উপজেলা তথাপি জেলা তথাপি দেশও লাগি দোয়া করি। আপনারা সব আগুয়াই হক্কা, যারা আসেন আপনারা সব আগুয়াই হক্কা, যাতে করে বন্যা আমরা যারা বেশি অসহায় অবস্থায় আছে তারা সহযোগিতা করতাম পারি। সব লাগে আমি দোয়া করি। ধন্যবাদ বন্ধু সুমন রে, তাই আমার লাগি শুভকামনা জানাইছেন। ইনশাল্লাহ আমরা কোনো একটা পদক্ষেপ নিতাম সবে, আমরা যত সিলেটবাসী আছি আমরা একে অপরের পাশে দাঁড়াইতাম। অবশ্যই পাশে দাঁড়াইলে আল্লাহর যে এই একটা নিয়ামত যেটা আমরা রূপে আহ পাপ হিসাবে বালি গইছে, যদিও বন্যা একটা আল্লাহর নিয়ামত, তার বাদে যেহেতু একটা বেশি ক্ষতিকারক হয়ে গেছে, তো এটা আমরা অবশ্যই সবে সবর পাশে দাঁড়াইতে, নাইলে আমরা যদি বিত্তবান হল আগুয়ে নাই তাইলে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। আমরা সিলেটবাসী বিগত দিনগুলাত আমরা জেলা সিলেটবাসী একে অপরের পাশে দাঁড়াইছি, আমরা সবে একে অপরের পাশে দাঁড়াইতাম। আর সবরে শুভকামনা জানাই আর সব লাগি দোয়া করি। দূর প্রবাস থাকি আপনারা ভালো থাকা। আসসালামু আলাইকুম। এবং পরিশেষে ধন্যবাদ জানাই আমার বন্ধু সুমন রে, শুভকামনা জানাইছেন আমারে, আমিও দোয়া করি তাই সুস্থ থাকতা, আল্লাহ তাদের নেক হায়াত কামনা করি তানোর লাগি। আসসালামু আলাইকুম।
Thank you Sumon R Hanif for your opinion. Okay, so আজকের লাগে আল্লাহ হাফিজ। ভিডিওটা দেখতে থাকা আর অবভিয়াসলি সাবস্ক্রাইব করবা, share, like, comment please.